আজকের ভিডিওতে আপনাদেরকে একসাথে দুইটি toyota chr গাড়ি দেখাবো। toyota chr হচ্ছে হাইব্রিড গাড়ির মধ্যে খুবই স্টাইলিশ একটি গাড়ি, ইভেন একই সাথে গাড়িগুলোর মেইনটেনেন্স খরচ খুবই কম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইন্ডিপেন্ডেন্ট কার্সের পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে একসাথে দুইটি toyota chr গাড়ি দেখাবো। দুই হাজার উনিশ মডেলের toyota chr জি প্যাকেজ এবং পাশের গাড়িটি হচ্ছে দুই হাজার উনিশ মডেলেরই toyota chr G mood Niro. এই দুইটি গাড়ি এই মুহূর্তে ইন্ডিপেন্ডেন্ট কার্সের শোরুমে রয়েছে। আপনারা যারা toyota chr পারচেজের ব্যাপারে ভাবতেছেন অথবা toyota chr আপনাদের যাদের পছন্দের গাড়ি, আপনারা ডেফিনেটলি স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন। toyota chr হচ্ছে হাইব্রিড গাড়ির মধ্যে খুবই স্টাইলিশ একটি গাড়ি, ইভেন একই সাথে গাড়িগুলোর মেইনটেনেন্স খরচ খুবই কম। ভিডিওতে এই গাড়ি দুটোর কিছু বেসিক ইনফরমেশন আপনাদের কাছে শেয়ার করব। এই গাড়িটি হচ্ছে Toyota chr G package, manufacturing year দুই হাজার উনিশ, ইঞ্জিন আঠারোশো সিসি এবং এটি হাইব্রিড গাড়ি। তাছাড়া এই গাড়িটির এক্সটেরিয়র কালার হচ্ছে ব্ল্যাক এবং ইন্টেরিয়র কালার হচ্ছে ব্রাউন। সবকিছু মিলিয়ে গাড়িটির কন্ডিশন খুবই দুর্দান্ত। গাড়িটির অকশন গ্রেড হচ্ছে ফোর। আর পাশের গাড়িটি হচ্ছে দুই হাজার উনিশ মডেলের Toyota chr G mood Niro, auction grade four, engine আঠারোশো সিসি এবং এটি হচ্ছে হাইব্রিড গাড়ি। গাড়িটির এক্সটেরিয়র কালার হচ্ছে মাইকা ব্লু এবং ইন্টেরিয়র কালার হচ্ছে ব্ল্যাক। ভিউয়ার্স, গাড়ি দুইটি এই মুহূর্তে ইন্ডিপেন্ডেন্ট কার্সের শোরুমে রয়েছে। শোরুমের অ্যাড্রেস এবং শোরুমের কন্ট্যাক্ট নাম্বার আপনি স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। গাড়ি দুটি যদি আপনার পছন্দ হয় আপনি ডেফিনেটলি স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন। আর সবচেয়ে ভালো হয় যদি আপনি শোরুমে সরাসরি এসে এই গাড়িগুলো দেখেন। Independent Cars গাড়িগুলোর কোয়ালিটির ব্যাপারে আপনাদেরকে সর্বোচ্চ নিশ্চয়তা দিচ্ছে। দুটো গাড়ির অকশন গ্রেড হচ্ছে ফোর। আপনি যদি সরাসরি শোরুমে এসে গাড়িগুলো দেখেন, I think আপনার ভালো লাগবে।
এই গাড়িটি ছাড়াও লাক্সারিয়াস বিভিন্ন মডেলের গাড়ি ইন্ডিপেন্ডেন্ট কার্সে রয়েছে। শোরুমে অ্যাভেলেবল থাকা গাড়ি এবং গাড়িগুলোর বিস্তারিত তথ্য নিজস্ব ওয়েবসাইটে নিয়মিত আপডেট করা হয়। ভিজিট করতে পারেন W W W dot independent cars B D dot com এই অ্যাড্রেসে। আপনার বাজেট, পছন্দের প্যাকেজ, মাইলেজ কিংবা যে কোনো প্রেফারেন্সের সাথে গাড়িগুলো মিলছে কিনা তো অবশ্যই আপনি জানাবেন। গাড়িগুলো ব্যাংক লোনের মাধ্যমেও পারচেস করার সুযোগ রয়েছে। ক্ষেত্র বিশেষে এইটি পার্সেন্ট পর্যন্ত ব্যাংক লোনের ব্যবস্থা করে দেওয়া হয়। Independent Cars এই ব্যাপারে আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করবে।
সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।